Zim media B D twenty four, বিনোদনে সবসময় আপনার পাশে।
কি করবে দাদা?
এ কি বলছো দাদা?
নারদ, আর বিলম্বের কোনো কার্য নেই, নিয়ে আসে সেই অনুরুদ্র উষাকে।
তবে দাদা, তবে শোনো উষা, এ যে বিধির বিধান, আজ আমাদের ভাগ্যে যা আছে তাই হবে।
দাদা দাদা, হ্যাঁ তাই হবে দাদা। দাদা।
তবে মা মনসাকে বলো।
অনুরুদ্র উধা, আজ আমি ইন্দ্র রাজা হয়ে আজ তোমাদেরকে যে অভিশাপ দিয়েছি, এই অভিশাপ তোমাদেরকে মাথা পেতে নিতে হবে। সে যে বিধির বিধান।
দেবরাজ, একটি কথা দেবরাজ, সে আমরা যাইতে পারি, সে তিনটি শর্ত আছে পদ্মা মায়ের কাছে।
কি এমন শর্ত?
এই তিনটি শর্ত যদি পদ্মা মা মেনে নিতে পারে তাহলে আমরা দুই ভাই বোন এখানে বিসর্জন দিতে পারি।
বেশ, ঠিক আছে, তাই হবে,
তবে বেহুলা, বলো তুমি কি কি শর্ত দিতে চাচ্ছ আমাকে?
মা জানো মা, এক নাম্বার হলো আমি লোহার কালাই সিজাইতে পারি। দুই নাম্বার হলো আমি যখন বিপদে পড়ব তখন সাড়া দিতে হবে। তিন নাম্বার আমার স্বামীকে বাঁচাইতে হবে।
তথা আজ তো।
এই সত্য তিনটি যদি মানিয়ে নিতে পারো তাহলে আমরা বিসর্জন দেব।
তবে শোনো বেহুলা, আমি এই স্বর্গধামে সমস্ত দেবতাকে সাক্ষী রেখে বলছি, যখন তুমি বিপদে পড়িবে অবশ্যই তোমাকে আমি দেখা দেব, আর তোমার লোহর কালাইও আমি সিজিয়ে দেব।
বলো। হ্যাঁ তাই? এ কি বলছো মা?
আর একটা জানি কি বললে?
আমি আমার স্বামীকে যখন বাঁচাইতে পারি।
ঠিক আছে, আমি সেটাও মেনে নিলাম। তবে এই অগ্নিতে তোমরা প্রাণ বিসর্জন দাও।
ঠিক আছে মা। ওগো দাদা,
তবে উষা, আজ আমাদের বিধির বিধান, আজ আমাদেরকে অগ্নিকুণ্ডে প্রাণ বিসর্জন দিতে হবে উষা।
তাই তো করতে হবে। আজ তোমরা দুইটি ভাই বোন ছিলে এই দেবপুরের নিত্য আয়োজনের একমাত্র অধিকারী। আজ আজ তোমাদের যেতে হবে সে একবার মানবের ঘরে। কোথায় পদ্মাবতী? আর বিলম্ব না করে এখনই বিসর্জন দিয়ে তোমার হস্তে নিয়ে চলে যাও একবার সেই মানবের ঘরে।
তাই করুন রাজন।
ঠিক আছে পদ্মাবতী, তুমি তাই করো।
বেহু তবে অনুরুদ্ধ উষা, অগ্নিতে প্রাণ বিসর্জন দাও।
তবে উষা, আজ আমরা এই দেবপুর থেকে বিদায় নিয়ে চলে যাব মানবের ঘরে। না জানি আজ তোমার আমার কপালে কি লেখা আছে। তবে চলো উষা, ওই তো দেখা যাচ্ছে অগ্নিকুণ্ড। আজ এই অগ্নিকুণ্ডে আজ আমরা দুইজন প্রাণ বিসর্জন দেব।
জয় জয় মা মনসা দেবী প্রেমানন্দে একবার হরি হরি বলো।
স্বামী কোথায় স্বামী? তবে স্বামী কোথায় স্বামী?
একই সনেকা, একই সনেকা,
তবে স্বামী,
আজ তুমি তোমার মন্দির ছেড়ে আজ কেন তুমি আমার মন্দিরে?
তবে স্বামী আর তব চরণে প্রণাম।
তবে সনিকা আশীর্বাদ।
তবে স্বামী, আর আজকে আমি শুয়ে নিদ্রা গেছিলাম সেই পালঙ্কের উপরে, আর কে জানি আমাকে এসে বলতেছে, আরে ওটো ওটো শোনাই সুন্দরী কথাই নিদ্রা যাও, আর আমি ডাকি দেবের পদ্মা চক্ষু মিলে যাও, আর কাল সকালে চলিয়ে যাবে সেই নদী সরোবরে, আর সেই নদীতে।
তবে বলো সনিকা, বলো। হ্যাঁ।